হ্যালো বন্ধুরা, আজকের রেসিপি সয়াবিন কষা। চলুন দেখিয়ে দিই কী কী লাগছে। আমি দু প্যাকেট সয়াবিন নিয়ে নিয়েছি, বড় সয়াবিন এটা। দেখে নিন, দু প্যাকেট সয়াবিন আছে। আমি একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি, এর মধ্যে খানিকটা জল নিয়ে নিয়েছি, জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এবার দেবো ধনের গুঁড়ো, আমি একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবারে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও দিয়ে দিলাম। এর মধ্যে হলুদ দিলাম। আর এইরকম ভাবে যদি আপনারা সয়াবিন করে খান তবে সবাই চেটে পুটে খাবে, এত সুন্দর রান্নাটা হয়। দেখে নিন, পুরো মাংসের মতন। এটা হচ্ছে গরম মশলা, আমি খানিকটা দিয়ে দিলাম। একটু আদা বাটা দিয়ে দিলাম, আদা আর কাঁচা লঙ্কা বাটা। এবার আমি খানিকটা চার মগজ আর পোস্ত আর হচ্ছে কাজু বাদামের বাটা দিয়ে দিলাম একটু। এর মধ্যে একটু টমেটো দিয়ে দিচ্ছি। আমি একটু টক দইও দিয়ে দিচ্ছি এর মধ্যে, আর একটু নুন দিয়ে দেবো। বন্ধুরা, অনেক সময় সয়াবিনের একটা গন্ধ লাগে বা সয়াবিন, বড় সয়াবিন মানে গলতে চায় না, কিন্তু এইরকম ভাবে যদি আপনারা রান্না করেন তবে যেমন সুন্দর গলবে তেমন সুন্দর সয়াবিনের কোনো গন্ধ থাকবে না, সয়াবিন থেকে ভীষণ সুন্দর একটা গন্ধ আসবে। আর বন্ধুরা, আপনারা যখন সয়াবিনগুলো একটু ধুয়ে নেবেন, কেন সয়াবিনের মধ্যে বালি থাকে। হুম, তো আমি সয়াবিনগুলো ধুয়ে নিয়েছি, ধুয়ে ওর মধ্যে দিয়ে দিলাম। এবার দুটো সিটি দেবো। এটা সয়াবিনগুলোকে ভালো করে মিক্স করে নেবেন এর মধ্যে, যাতে আমি খানিকটা নুন দিয়ে দিলাম। এবার ভালো করে মিক্স করে দুটো সিটি মেরে নিতে হবে। এবার এর জন্য মশলা কি লাগবে? এবার মশলাটা হচ্ছে যে সয়াবিনের যে গ্রেভিটা হবে তার মশলাটা হচ্ছে প্রথমে চার মগজ, পোস্ত আর হচ্ছে কাজু বাদাম বাটাটা আছে, ওখানে হচ্ছে টমেটো বাটা আছে, আর লাগবে আমার ধনে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, সব কিছুর গুঁড়োগুলো একসঙ্গে হলুদ দিয়ে আমি মিক্স করে নেব। মিক্স করে জল দিয়ে মিক্স করে নিয়ে তারপরে ওটাকে গ্রেভি বানাবো। দেখুন আমার সয়াবিনগুলো হয়ে গেছে, দুটো সিটি দিয়ে আমি নিয়েছি।
দেখুন সয়াবিনগুলো কত নরম হয়েছে। এরকম করে সয়াবিন করলে ভীষণ ভালো লাগে খেতে। আমার অনেকেই আমাকে বলেছে যে বড় সয়াবিন খেলে অনেক বিশ্রী লাগে, কিন্তু আমার বাড়িতে যারা যারা খেয়েছে তারা তারা সবাই বলে ভীষণ সুন্দর হয়েছে। তো আমি সর্ষের তেল দিয়ে দিলাম, কড়াই বসিয়ে দিয়েছিলাম আগেই, আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দেখুন পরিমাণ মতন আমি তেল দিয়ে দিলাম, আমার যতটা তেল লাগবে। আমি খুব বেশি তেল খাই না, কিন্তু আপনাদের দেখানোর জন্য একটু তেল দিই। জিরে দিয়ে দিলাম। এবার আমি গোটা গরম মশলা দিয়ে দেবো, মানে দেবো এলাচ দেবো, দারচিনি দেবো, স্টার অ্যানিয়ন্স দেবো, আর সব দিয়ে দিলাম গোটা গরম মশলা। এবার আমি তেজপাতা দিয়ে দেবো। আমি দুটো তেজপাতা দিয়ে দিলাম। এবার আমি একটু হিং দিয়ে দিচ্ছি, এই মান্ত্রার এটা হিংটা আমি একদম সামান্য একটু হিং দিয়ে দেবো। হিং দেওয়ার পরে আদা আর কাঁচা লঙ্কা বাটাটাও দিয়ে দেবো। বন্ধুরা, এই হিং আর আদা বাটা একসঙ্গে দিলে অনেকটা পেঁয়াজের মতন গন্ধ আসে। যারা নিরামিষ রান্নায় খেতে পছন্দ করে না পেঁয়াজ ছাড়া, তারা এইভাবে করবেন, দেখবেন ভীষণ সুন্দর লাগবে। যদিও আমি পেঁয়াজের গন্ধ একদমই সহ্য করতে পারি না, কিন্তু আমি এরকম করেই করি, যেহেতু এরকম করেই করছি। এবার আমি যে মশলাটা করে রেখেছিলাম সব মশলাগুলো একসঙ্গে দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম। হলুদ আছে, জিরে আছে, গোলমরিচের গুঁড়ো আছে, লঙ্কার গুঁড়ো আছে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আছে, সব দিয়ে দিয়ে আমি এবার মশলাটা কষিয়ে নেবো। বন্ধুরা, আপনারা যারা যারা আমার ভিডিওটা দেখছেন তারা তারা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, কমেন্ট করবেন। আমি এখন টমেটো পেস্টটা দিয়ে দিলাম। এটা দিয়েও ভালো করে আমি কষাবো। কষানো হয়ে একটু কষানো হয়ে গেলে আমি তারপরে এর মধ্যে আদা সরি আমি এর মধ্যে দিয়ে দেবো ওই চার মগজের পেস্টটা। আমি এখন একটু নুন দিয়ে দিলাম। আমি চার মগজ, কাজু বাদাম আর পোস্ত বাটা দিয়েছি, দেখে নিন, আমি ওটাও দিয়ে দিলাম।
এটা ভালো করে কষাতে হবে। মশলাটা যত একটু ঢিমে আছে, মানে মাঝারি আছে কষাবেন, দেখবেন তত সুন্দর হবে। আমি একটু টক দই দিয়ে দিলাম এর মধ্যে। এবার টক দই দিয়েও কষাবো। অনেকে মাছ মাংস ছাড়া খেতে চায় না, নিরামিষের দিনে খুবই ঝামেলা করে বাড়িতে, তাদেরকে এরকম ভাবে সয়াবিন করে খাওয়াবেন, আর কোনো ঝামেলা হবে না বাড়িতে। এবার আমি সয়াবিনটা দিয়ে দিচ্ছি জল থেকে তুলে। আপনারা সয়াবিনের জলটা দিয়ে দিতে পারেন, আবার নাও দিতে পারেন। জলটা দিয়ে দিলেও কোনো অসুবিধা নেই। আমি আজকে দেবো না, যেহেতু আপনাদের দেখাবো, কিন্তু আমি দিয়ে দিই সয়াবিনের জলটা। আপনারা কেউ কেউ চাইলে আলুও দিতে পারেন এর মধ্যে। আমার বর আলু ছাড়া খায় না, কিন্তু আজকে আমি আলু দেবো না। এটাও ভালো করে কষাবেন একটুখানি। কষিয়ে যে আমি দিয়ে দেবো মশলার যে জলটা আছে সেই জলটা আমি দিয়ে দেবো। আমি বেশি জল দেবো না, কেননা এটা একটু কষা হবে, আর এমনিতেই ভেতরে সব মশলাপাতি ঢুকেই গেছে, তাই বেশিক্ষণ আমি ফোটাবো না। আর সয়াবিনগুলো প্রচণ্ড সফট হয়ে গেছে, বেশি জল দিয়ে ফোটালে সয়াবিনগুলো একদম ভেঙে গুঁড়িয়ে যাবে। সয়াবিনগুলো একদম সফট হয়ে গেছে একদম। আমি এবার একটু গরম মশলা দিয়ে দিচ্ছি ওর মধ্যে সামান্য। এই গরম মশলাটা আমার নিজের হাতে তৈরি করা। আমি আগেই আগের সব ইয়েতে ভিডিওতে বলেছি, আমি সব কিছু নিজেই তৈরি করে রাখি, বাইরে থেকে খুব কম জিনিস আমরা ব্যবহার করি। আমার যত রকম মশলা, আচার ফাচার যাবতীয় কাসুন্দি আমি সব নিজের হাতে, জ্যাম জেলি সব নিজের হাতে তৈরি করে রাখি, বাটার সব। বন্ধুরা আমার হয়ে গেছে, এবার আপনাদেরকে নামিয়ে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে রংটা। বন্ধুরা আবারও বলছি, আমার চ্যানেলটা যারা দেখছেন প্লিজ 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 সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক করবেন, কমেন্ট করবেন। আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন। যদি আপনারা এরকম করে বানিয়ে খান অবশ্যই আমাকে জানাবেন কেমন হয়েছে। দেখুন কতটা সফট হয়েছে, এখনো প্রচন্ড গরম আছে, হাত দিয়ে ধরতে পারছি না, হুম তাও দেখাচ্ছি কতটা সফট হয়েছে। বহুত গরম।
তো বন্ধুরা, আপনারাও এইভাবে করে খাবেন।